বন্ধুরা, তোমরা কি জানো রান্নাঘরে থাকা মাত্র দুটো জিনিস দিয়ে তোমরা তোমাদের চুলের ঝরা পড়া সম্পূর্ণরূপে বন্ধ করতে পারো, চুলের থেমে যাওয়া হেয়ার গ্রোথকে বুস্ট করতে পারো এবং মাথায় নতুন চুল গজাতে পারো? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা hundred percent natural remedy share করব যেটা তোমাদের চুলের ঝরে পড়াকে সম্পূর্ণরূপে বন্ধ করবে, চুলকে লম্বা, ঘন, কালো, মজবুত, সুন্দর করবে। বন্ধুরা, হেয়ার ফল কিন্তু আজকাল ভীষণ একটা কমন প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। অনেকেরই দেখবে প্রচুর প্রচুর হেয়ার ফল হয়। যখনই চিরুনি দিয়ে চুল আঁচড়াও বা টাওয়াল দিয়ে চুল পোছো, দেখবে হাতে চিরুনি দিয়ে টাওয়ালে মুঠো মুঠো চুল চলে আসে। অনেকের হেয়ার লাইন পেছনে চলে যায়, আর অনেকের তো ফাঙ্গাল ইনফেকশন, ইচিনেস, ড্যান্ড্রাফ এই ধরনের সমস্যা দেখা যায়। আবার অল্প বয়সে চুল পেকে যাওয়ারও কিন্তু একটা সমস্যা আজকাল দেখা দিচ্ছে। অনেকের দেখবে চুলটা একদম রুক্ষ সূক্ষ্ম, রাফ, ড্যামেজ হয়ে থাকে, দুমুখো চুল, চুল ফেটে যাচ্ছে, চুলটার মধ্যে কোনো শাইন নেই, চুলটা একদম ঝাড়ুর মতো হয়ে গেছে, চুলের কোনো গ্রোথ হচ্ছে না, আর এই ধরনের সমস্যা কিন্তু দেখা যায়। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে রেমেডিটা শেয়ার করবো না, সেটা চুলের এই সমস্ত সমস্যাকে দূর করে পার্লার ট্রিটমেন্টের মতো সিল্কি শাইনিনেস নিয়ে চলে আসবে তোমাদের চুলের মধ্যে। তাহলে চলো বেশি দেরি না করে ফটাফট আজকের রেমেডিটা শেয়ার করি। তো এর জন্য দেখো সবার প্রথমে নিয়ে নিয়েছি আমি দু চামচ মেথি দানা। হ্যাঁ, মেথি দানা কিন্তু চুলের জন্য একদম বরদানের মতো কাজ করে, তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করে, ইমিডিয়েট হেয়ার ফলকে স্টপ করে, হেয়ার গ্রোথকে বুস্ট করে, ব্লাড সার্কুলেশনকে, স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে, হেয়ার ফলিকলসগুলোকে স্টিমুলেট করতে সাহায্য করে এবং চুলকে ন্যাচারালি কন্ডিশনার করে। হ্যাঁ, এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করে। এর মধ্যে vitamin, minerals, iron and antioxidant থাকে যেটা আমাদের চুলের জন্য আর স্ক্যাল্প হেলথের জন্য কিন্তু ভীষণ প্রয়োজন। এরপর দেখো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ চাল। হ্যাঁ বন্ধুরা, rice water, rice mask, rice shampoo, এই রাইস ওয়াটারের বেনিফিট কিন্তু আমাদের চুলের জন্য প্রচুর। চুলকে গোড়া থেকে মজবুত করে, চুলকে রিগ্রোথ হতে সাহায্য করে, চুলের যে ভেঙে যাওয়া কিংবা ধরো চুলের মধ্যে রাফনেস আছে, ডালনেস আছে, যেটা রুক্ষ সূক্ষ্ম একদম আনম্যানেজেবল হেয়ারকে না সিল্কি শাইনি ম্যানেজেবল করতে সাহায্য করে, হেয়ার গ্রোথটাকে বুস্ট করে, চুল ভেঙে যাওয়া, দুমুখো চুল বা চুলের ঝরা পড়া কিন্তু কম করতে সাহায্য করে। এইবার দেখো আমি এই চাল আর মেথি দানাটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। রেশিওটা মনে রাখবে, যতটা পরিমাণ চাল নেবে ততটা কিন্তু মেথি দানা নেবে। আমি এখানে দু চামচ মেথি দানা নিয়েছি আর দু চামচ চাল নিয়ে নিয়েছি। এবার দেখো ভালো করে এটাকে তিন থেকে চারবার ধুয়ে নেবে যাতে এর মধ্যে যে ময়লাটা থাকে না সেটা একদম ক্লিন হয়ে যায়। তারপরে প্রায় দেড় থেকে দু গ্লাস জল আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এইবার এটা আমি সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দেবো। ওভারনাইট এটা আমি সোক করতে দেবো। তবে তোমাদের যদি রাত্রিবেলা মনে না থাকে বা সময় না পাও, অন্তত দু ঘন্টা মতো ভেজালেও কিন্তু তোমরা মেথি অ্যান্ড রাইস ওয়াটার পেয়ে যাবে। তবে এটা যদি সারা রাত ভিজিয়ে রাখতে পারো তাহলে পেয়ে যাবে। কিন্তু ফার্মেন্টেড রাইস ওয়াটার, যার মধ্যে ভিটামিন, মিনারেলসের পাশাপাশি প্রোবায়োটিকও থাকে, যেটা কিন্তু আমাদের চুলের জন্য অনেক অনেক বেশি উপকারী। তো দেখো আমি এখানে পেয়ে গেছি আমাদের ফার্মেন্টেড মেথি অ্যান্ড রাইস ওয়াটার, আর দুটোই কিন্তু আমাদের চুলের জন্য দারুণ দারুণ উপকারী। তা দেখো এইবার আমি কি করছি, এখানে আমি বলেই দিয়েছি যে একটু বেশি করে জল নিচ্ছি, দেড় থেকে দু গ্লাস জল, অর্ধেকটা আমি আলাদা সরিয়ে রাখছি এই ফার্মেন্টেড মেথি অ্যান্ড রাইস ওয়াটারটা। এটা কি করব পরে শেয়ার করব। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বাটির মধ্যে যে মেথি আর চাল শুদ্ধ যে জলটা আছে সেটাকে আমি সবার প্রথমে নিয়ে নিচ্ছি। এইবার এটা গ্যাসের মধ্যে লো ফ্লেমে ভালো করে কিন্তু এটাকে হিট করতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে হিট করবে ততক্ষণ যতক্ষণ এই যে জলটা আছে এটা অর্ধেক হয়ে যায়, মেথি আর চালটা ভালোভাবে কুক হয়ে যায়, যাতে এই যে এর থেকে আমরা না রাইস অ্যান্ড মেথির সিরাম আমরা পেয়ে যাই। খুব ভালোভাবে এটাকে কুক করবে, মেথি আর চাল কিন্তু সফট হওয়া পর্যন্ত এটাকে কুক করতে হবে, ভালো করে বয়েল করতে হবে। এই যে জলটা দেখছো না, এর মধ্যে কিন্তু মেথি আর চালের গুডনেসটা কিন্তু চলে আসবে। যখন দেখবে জলটা অনেকটা কমে যাবে, অর্ধেক হয়ে যাবে আর ঘনও হয়ে যাবে, জলটা সিরাম কনসিস্টেন্সিতে হয়ে যাবে, মেথি আর চাল একদম সফট হয়ে যাবে, তখন গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেবে আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। আর এই যে ওয়াটারটা, এটাকে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কতটা চেঞ্জ হয়ে গেছে, এর মধ্যে মেথি আর রাইসের কিন্তু গুডনেসটা চলে এসেছে, যেটা আমাদের চুলের জন্য কিন্তু প্রচুর প্রচুর উপকারী। তো দেখো ভালোভাবে এটা কুক হয়ে যাওয়ার পরে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিচ্ছি। তো বন্ধুরা এটা ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখো আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি, যাতে এর যে সিরামটা আছে না সেটা আমরা পেয়ে যাই। আর এই যে মেথি আর চা রাইসটা যে রয়েছে না, এটাকে ফেলবে না, এটাকে রেখে দেবে। এটা কি কি করব সেটাকে আমি পরে বলছি। তো দেখো সবার প্রথমে আমরা বানাবো হেয়ার গ্রোথ সিরাম, তার জন্য এইখান থেকে সিরামটা আমি ভালোভাবে ছেঁকে নিয়েছি। এইবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল ছাড়া তোমরা অলিভ অয়েল কিংবা ধরো আমন্ড অয়েল কিংবা মাস্টার্ড অয়েল ইউজ করতে পারো, যার যেটা স্যুট করে সে সেটা ইউজ করতে পারো। আমার চুলে কোকোনাট অয়েল খুব ভালোভাবে স্যুট করে, আমি এখানে কোকোনাট অয়েল ইউজ করছি। আর কোকোনাট অয়েল কিন্তু সায়েন্টিফিক্যালি প্রুভেন যে আমাদের হেয়ার গ্রোথকে বুস্ট করতে সাহায্য করে, আমাদের চুলকে লম্বা ঘন করতে সাহায্য করে, আমাদের চুলের যে ব্রেকেজ বা ড্যামেজ আছে না সেগুলোকে দূর করতে সাহায্য করে। তো দেখো আমি এই সিরামটাকে না একটা এরম গ্লাস বটলে ঢেলে রেখেছি। তোমাদের কাছে যদি কোনো স্প্রে বটল থাকে তাতে রাখতে পারো, না হলে কোনো গ্লাস জারের মধ্যে ভরে রাখবে, কটনের সাহায্যে চুলের মধ্যে অ্যাপ্লাই করতে পারো। চলো দেখে নিই এবার এই সিরামটা তোমরা কিভাবে অ্যাপ্লাই করবে। বন্ধুরা এটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। আর দেখো এটা অ্যাপ্লাই করার পরে সবার প্রথমে চুলটা ভালোভাবে আঁচড়ে ট্যাঙ্গেল ফ্রি করে নেবে। আমি একটা কাঠের চিরুনির সাহায্যে আমার চুলটাকে ভালোভাবে আঁচড়ে নিচ্ছি, যে কোনো চিরুনির সাহায্যে আঁচড়াতে পারো। তবে আমি শুনেছি নিম কাঠের তৈরি চিরুনি নাকি চুলের জন্য বেশ ভালো, তো আমি সেটাকে বেশিরভাগই সেটাই ইউজ করি। আমি আজকাল বলা যায় এটাকেই ইউজ করি, অন্য চিরুনি আমি এখন ইউজ করি না। তবে ভালোভাবে ট্যাঙ্গেল ফ্রি করে নিলাম। এরপর দেখো এই সিরামটা না আমি আমার চুলের মাথার একদম গোড়াতে ভালোভাবে অ্যাপ্লাই করে দিচ্ছি। দেখো সিঁথি করে করে প্রত্যেকটা চুলের গোড়াতে কিন্তু আমি অ্যাপ্লাই করছি। আর দেখতে পাচ্ছ কত বেবি হেয়ার গ্রো হয়েছে। এই সিরামটা কিন্তু আমার চুলে ভীষণ ভালো ওয়ার্ক করেছে। চুল এটা ইউজ করলে তোমাদের চুল ঝরা পড়া বন্ধ হবে এবং চুল কিন্তু গ্রো হতে শুরু করবে, থেমা যাওয়া হেয়ার গ্রোথও কিন্তু বুস্ট হবে। তো দেখো স্ক্যাল্পের মধ্যে ভালোভাবে এটা অ্যাপ্লাই করে নিচ্ছি যাতে চুলটা গোড়া থেকে মজবুত হয়, চুলটা স্ট্রং হয়, চুলের ঝরা পড়া বন্ধ হয় এবং এটা না স্ক্যাল্পের ব্লাড সার্কুলেশনও ইমপ্রুভ করতে সাহায্য করে আর চুলকে কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি করতেও সাহায্য করে। যাদের হেয়ার গ্রোথ থেমে গেছে তারাও কিন্তু এটাকে ইউজ করতে পারে, হেয়ার গ্রোথকে বুস্ট করবে। এর পাশাপাশি দেখো আমি এটাকে লেন্থেও অ্যাপ্লাই করছি, কারণ এটা তোমাদের ফ্রিজি ড্যামেজ হেয়ারকে না এই সিরামটা রিপেয়ার করতে সাহায্য করবে, চুলকে লম্বা ঘন সুন্দর করবে, চুল ভেঙে যাওয়া, দুমুখো চুল বা চুল ফেটে যাওয়া বা চুল রাফ ঝাড়ুর মতো হয়েছে এই ধরনের সমস্যাও কিন্তু দূর করতে সাহায্য করবে। আর মেথির মধ্যে কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিজ থাকে যেটা ড্যান্ড্রাফকেও দূর করে। তো অ্যাপ্লাই করার পরে দেখো ভালোভাবে ম্যাসাজ দিয়ে নিচ্ছি। ওভারনাইট রাখতে পারো কিংবা স্নান করার আধা ঘন্টা আগেও কিন্তু এটাকে তোমরা ব্যবহার করতে পারো। এভরিডে ইউজ করতে পারো, কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এটার মধ্যে দেয়া নেই। প্রত্যেকদিন রাতে শুতে যাওয়ার আগে ইউজ করতে পারো অথবা স্নান করতে যাওয়ার আগে ইউজ করতে পারো। এটা দিলে কিন্তু চুল একদমই তেল তেল লাগবে না। এরপরে হেয়ার গ্রোথটা তোমাদের বুস্ট হবে, পাশাপাশি চুলটা কিন্তু সিল্কি শাইনি হবে, চুল ঝরা পড়া বন্ধ হবে এবং মাথায় কিন্তু হেয়ার গ্রোথ হতে সাহায্য করবে। তো দেখো জাস্ট ভালো করে অ্যাপ্লাই অ্যাপ্লাই করে নিচ্ছি জাস্ট it. আর এটা দেওয়ার পর যে শ্যাম্পু করতেই হবে এরম কিন্তু কোনো ই নেই, তোমরা তোমাদের প্রয়োজন অনুসারে রুটিন ওয়াইজ যেরকম শ্যাম্পু করো সেরকম শ্যাম্পু করবে। এরপর দেখো আমি এখানে যে সেদ্ধ করা মেথি আর রাইসটা ছিল না সেটাকে মিক্সিতে ভালো করে আমি এখানে পেস্ট করে নিচ্ছি। এটা কিন্তু ফেলবে না, যেদিন তোমরা এই রেমেডিটা বানাবে সেটা সেদিন তোমরা এটা ইউজ করতে পারো বা ফ্রিজে রেখে পরের দিনও ইউজ করতে পারো। আর সিরামটা কিন্তু অনেকদিন পর্যন্ত ফ্রিজে রেখে প্রায় এক এক সপ্তাহের মতো ফ্রিজে রেখে স্টোর করে ইউজ করতে পারবে। এবার দেখো এটা মিক্সিতে আমি ভালোভাবে পেস্ট করে নিচ্ছি, কিচ্ছু এর মধ্যে আমি অ্যাড করিনি। এর সঙ্গে যে সিরামটুকু ছিল না, যে বাটিটার মধ্যে একটু দেখবে জল শুদ্ধ আমি মেথিটা আর চালটা রেখে দিয়েছিলাম, সেই সেই সিরামে সেটা দিয়েই আমি এটাকে মিক্স করে নিয়েছি। এর মধ্যে আলাদা করে কিছু আমি অ্যাড করিনি। এবার এটার মধ্যে তোমরা চাইলে দই অ্যাড করতে পারো, সেটা চুলকে আরও সিল্কি শাইনি সফট করতে সাহায্য করবে। যদি হাতের কাছে অ্যাভেলেবেল না থাকে শুধু চাল আর মেথিকে কিন্তু এইভাবে পেস্ট করতে তো পেস্ট করে তোমরা অ্যাপ্লাই করতে পারো, দারুণ দারুণ এটার রেজাল্ট দেবে। চুলের ঝরা পড়া বন্ধ করতে, চুলকে সিল্কি শাইনি করতে, হেয়ার গ্রোথ হতে কিন্তু সাহায্য করবে। চলো দেখে নিই এটাকে কিভাবে তোমরা ব্যবহার করবে। বন্ধুরা এই হেয়ার মাস্কটা সপ্তাহে তোমরা এক থেকে দুদিন তোমরা ব্যবহার করতে পারো। চুলের গোড়া থেকে নিয়ে একদম লেন্থ পর্যন্ত এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করবে। দেখো আমি শীতে করে করে পুরো সম্পূর্ণ স্ক্যাল্পে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করব। এটা স্ক্যাল্পে কে নারিশ করতে সাহায্য করে, স্ক্যাল্পে যদি ইনফেকশন থাকে কিংবা ড্যান্ড্রাফ থাকে, ইচিনেস থাকে, সেইটাকে দূর করতে সাহায্য করে, চুলকে গোড়া থেকে মজবুত করে এবং নতুন চুল গজাতেও কিন্তু সাহায্য করে। তো দেখো আমি আমার স্ক্যাল্পে খুব ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করেছি, তার পাশাপাশি এটা কিন্তু আমি আমার হেয়ার লেন্থেও অ্যাপ্লাই করবো। এর মধ্যে ন্যাচারাল কন্ডিশনার থাকে যেটা চুলকে ন্যাচারালি কন্ডিশনিং করতে সাহায্য করে এবং চুলের যে রুক্ষ সূক্ষ্ম ভাবটা, যে ফ্রিজিনেস আছে, যে ড্যামেজ হেয়ারটা আছে না, সেটাকে কিন্তু রিপেয়ার করতে সাহায্য করে। তো দেখো আমি স্ক্যাল্পে এবং আমার চুলের ফুল লেন্থে এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিয়েছি। এবার মিনিমাম এক থেকে দেড় ঘন্টা এটা রেখে দেবে। এত কষ্ট করে বানিয়েছো, এটার পুরো উপকারটা যাতে পাও তার জন্য কিন্তু একটু সময় দেওয়া খুব জরুরি। একটু যত এটাকে যখন তোমরা টাইম দেবে না, মোটামুটি এক থেকে দেড় ঘন্টা এটা যখন মাথায় অ্যাপ্লাই করে রাখবে, এর যে গুডনেসগুলো, এর যে উপকারগুলো না, এটা তোমাদের স্ক্যাল্পে, তোমাদের হেয়ারে যাবে এবং তোমাদের হেয়ার যে ড্যামেজটা আছে সেটাকে রিপেয়ার করবে, চুল থেকে গোড়া থেকে মজবুত করতে সাহায্য করবে। আর এটা কিন্তু তোমাদের চুলকে খুব দ্রুত লম্বা করতেও সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা আমি অ্যাপ্লাই করে নিয়েছি। এবার আমি এটাকে এক থেকে দেড় ঘন্টা পর্যন্ত আমার স্ক্যাল্পের মধ্যে রেখে দেবো, যাতে এটা ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে ওয়ার্ক করতে পারে। এইবার চলো দেখাই যে ফার্মেন্টেড রাইস অ্যান্ড মেথি ওয়াটারটা রেখে দিয়েছিলাম সেটার সঙ্গে কি করব। তো তার মধ্যে দেখো আমি অ্যাড করছি দু টাকা দামের একটা ডাভ শ্যাম্পু। তোমরা যে কোনো শ্যাম্পু অ্যাড করতে পারো, যেমন ধরো Clinic Plus shampoo, Pantene shampoo, L'Oreal Paris, যে যে ব্র্যান্ড ইউজ করো সেটা এখানে অ্যাড করে দেবে। বন্ধুরা শ্যাম্পু না ডাইরেক্ট ইউজ করা উচিত না, তাহলে কিন্তু স্ক্যাল্পে সেটা ক্ষতি করে। শ্যাম্পুকে অলওয়েজ ডাইলুট করে ইউজ করতে হয়, তাহলে কিন্তু সেটা অনেক ভালো রেজাল্ট দেয়। আর স্পেশালি তোমরা যখন এই ধরনের রাইস অ্যান্ড মেথি ফার্মেন্টেড ওয়াটারের সঙ্গে ইউজ করবে না, তাহলে মেথির যে গুণটা আছে না সেটাও পাবে, চালের যে গুণটা আছে, রাইস ওয়াটারের যে গুণটা আছে সেটাও পাবে। সেটা কিন্তু তোমাদের চুলের ঝরা পড়া বন্ধ করতে সাহায্য করবে আর হেয়ারকে গ্রোথ করতে সাহায্য করবে। তো দেখো ভালোভাবে এটা মিক্স করে নিয়েছি। আর আমাদের ডিআইওয়াই রাইস অ্যান্ড মেথি শ্যাম্পু কিন্তু একদম রেডি। আর এটাকে কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, আজকে টোটাল যে রেমেডি কটা আমি শেয়ার করলাম না, তিনটে রেমেডি প্রত্যেকটাই কিন্তু ছেলে মেয়ে, টিনেজার, এমনকি ছোটদেরও ইউজ করাতে পারো। কোনো হার্মফুল কেমিক্যাল কিন্তু এর মধ্যে অ্যাড করা নেই। দশ বছরের উপরে যারা আছো সবাই কিন্তু এটাকে ব্যবহার করতে পারো। তো দেখো আমাদের ডিআইওয়াই রাইস অ্যান্ড মেথি ওয়াটার শ্যাম্পু কিন্তু একদম রেডি হয়ে গেছে। চলো দেখে নিই এটাকে কিভাবে ব্যবহার করবে। তো সবার প্রথমে বলে নিই বন্ধুরা, ডেলি কিন্তু শ্যাম্পু ইউজ করবে না, সেটা কিন্তু চুলের জন্য ভালো না। সপ্তাহে অন্তত দু থেকে তিন দিন তোমরা শ্যাম্পু করবে। শ্যাম্পু করার সময় পাঁচ থেকে আট মিনিট ভালোভাবে স্ক্যাল্পের মধ্যে মাসাজ দেবে, যাতে স্ক্যাল্পের মধ্যে যে সমস্ত নোংরা রয়েছে, ধুলো বালি ময়লা রয়েছে, ঘাম, ড্যান্ড্রফ যেগুলো বসে থাকে না, সেগুলো যাতে ভালোভাবে পরিষ্কার হয়ে যায় আর স্ক্যাল্পটা একদম ডিপ ক্লিন হয়ে যায়। সপ্তাহে দু থেকে তিন দিন এইভাবে শ্যাম্পু করে দেখো, দেখবে তোমাদের হেয়ার ফলটাও কন্ট্রোল হবে আর চুলের যে গ্রোথটা আছে না সেটা কিন্তু অনেক বেশি বৃদ্ধি হতে শুরু করবে। তো দেখো ভালোভাবে শ্যাম্পু করার পর আমি নর্মাল ওয়াটার দিয়ে ভালোভাবে কিন্তু জল দিয়ে আমার চুলটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। শুকিয়ে যাওয়ার পরে যে রেজাল্ট আছে সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
দেখো শ্যাম্পু করার পর চুলটা ধুয়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ কত সুন্দর রেজাল্ট এসেছে, চুলটা কতটা সিল্কি শাইনি ম্যানেজেবল হয়ে গেছে। এটা কিন্তু তোমাদের চুলকে গোড়া থেকে মজবুত করবে, চুল ঝরা পড়া বন্ধ করবে এবং চুলে কিন্তু দারুণ একটা সিল্কি শাইন ভাব নিয়ে চলে আসবে। পার্লারে গেলে হেয়ার স্পা বা হেয়ার ট্রিটমেন্ট করলে চুলের মধ্যে যেরকম রেজাল্ট আসে না, ঠিক সেরকমই রেজাল্ট কিন্তু এটা তোমাদের চুলের মধ্যে নিয়ে আসবে। ট্রাই করে দেখো কিরম রেজাল্ট পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক ও শেয়ার করে দেবে। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। তো আজকের মতো এখানেই দেখা হবে নেক্সট আরও একটা ভিডিওতে। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।